এই যে এখানে কি আছে দেখেন, এখানে আছে 3, এখানে আছে 4, এখানে আছে 6, তিনটা রুট। আচ্ছা, x to the power 18। আচ্ছা, এটা সমান কত? তাহলে আমি কি বলছি, এখানে কিন্তু একটা সংখ্যার উপরে মাল্টিপল রুটস, এই যে মাত্র একটা সংখ্যা তার উপরে মাল্টিপল রুটস, একটা দুইটা তিনটা। তাহলে কোনো একটা সিঙ্গেল সংখ্যার উপর যখন এরকম মাল্টিপল রুটস থাকবে, আমাদের কাজ হচ্ছে প্রথম কাজ কি, সবগুলো রুট একবারে তুলে দিব। প্রথমে এই সিঙ্গেল সংখ্যাটা লিখবো, এখানে যা থাকবে যেভাবে থাকবে সেইভাবে লিখতে হবে। এখানে যে x to the পাওয়ার 18, আমিও লিখবো x to the power 18। এবার পাশে দেবো গুণ। এবার এই রুটটা তুলবো, এই পাশ থেকে রুট তুলে তুলে এদিকে চলে আসবো, একটা একটা করে রুট তুলবো। তাহলে এই রুট তুলতে হলে উপরে 1, নিচে কত, রুটের কোলের মধ্যে আছে যত 6, ইন্টু এই রুট তুলে দেবো, তার জন্য উপরে 1, নিচে কত, রুটের কোলের মধ্যে আছে 4, ইন্টু এই রুট তুলে দিব, তার জন্য উপরে 1, নিচে কত, রুটের কোলের মধ্যে আছে 3। ব্যাস হয়ে গেল। এবার কাটাকাটি, এই 6 দিয়ে এটা যাবে হচ্ছে 3 বার, এই 3 আর 3 কাটা, তাহলে এখানে থাকলো x আর এখানে থাকলো 1/4, x to the power 1/4, এটাই আমাদের উত্তর, x to the power 1/4। Okay, next, এই যে কি আছে, আচ্ছা আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সংখ্যা আছে 5 টু the পাওয়ার 128, আর এই সংখ্যাটার উপর এরকম মাল্টিপল রুট আছে। কোনো একটা সংখ্যার উপর যখন এরকম মাল্টিপল রুট থাকবে, আমি কি বলছি, এই রুটগুলো একবারে তুলে দিব। তার জন্য নিয়ম কি, প্রথমে এই রুটের মধ্যে যে সংখ্যাটা আছে সেটা যেভাবে আছে হুবহু সেইভাবে লিখবো। তাহলে এখানে আছে 5 টু the পাওয়ার 128, আমিও লিখে দিলাম 5 টু the পাওয়ার 128। এবার সাইডে দেবো গুণ, গুণ দিয়ে এই রুটটা তুলবো, একটা একটা করে রুট তুলবো। এই রুটটা তোলার জন্য উপরে দিব 1 আর নিচে দিব রুটের কোলের মধ্যে আছে 4। তারপর আবার ইন্টু এই রুটটা তোলার জন্য উপরে দিব 1, নিচে দিব রুটের কোলের মধ্যে আছে 4। আবার ইন্টু এই রুটটা তোলার জন্য উপরে দিব 1, নিচে দিব রুটের কোলের মধ্যে আছে 4। এবার কাটাকাটি করতে হবে, 4 দিয়ে 3 4 12, 4 দুগুনি 8, 4 দিয়ে 4 আষ্টে 32, 4 দিয়ে 4 দুগুনি 8, তাহলে উপরে আছে 5 আর সরি বেজে আছে 5, উপরে আছে 2, 5 স্কোয়ার মানে হচ্ছে 25। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 25 বা 25। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি।
কয়টা এখানে? চারটা, 1 2 3 4 রুটস। আমি কি বলছি, একটা সিঙ্গেল সংখ্যার উপর যদি এখানে মাল্টিপল রুট থাকে তাহলে কি করতে হবে? কি করতে হবে? আমাদের কাজ হচ্ছে এই রুটের মধ্যে যেটা থাকবে যেভাবে থাকবে সেইভাবে লিখতে হবে, চেঞ্জ করা যাবে না। তাহলে রুটের মধ্যে আছে 3 টু the পাওয়ার 48, আমিও লিখবো 3 টু the পাওয়ার 48। এবার দেবো গুণ, গুণ দিয়ে একটা একটা করে রুট তুলবো, এই রুট তুলবো, এই রুট তুলবো। রুটের জন্য মানে কি হাফ, রুট মানে কিন্তু হাফ শুধু, এখানে টেনশন করা লাগবে না কারণ রুটের কোলের মধ্যে কিছু নাই। এই রুট তোলার জন্য হাফ ইন্টু এই রুট তোলার জন্য আবার হাফ ইন্টু এই রুট তোলার জন্য আবার হাফ ইন্টু এই রুট তোলার জন্য আবার হাফ। ব্যাস, এবার ক্যালকুলেশন। 2 দিয়ে এইটা যাবে হচ্ছে 24 বার, 2 দিয়ে এটা যাবে 12 বার, 2 দিয়ে এটা যাবে 6 বার, 2 দিয়ে 6 যাবে 3 বার, তার মানে 3 টু the power 3, R 3 to the power 3 মানে হচ্ছে 27। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 27, 27। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট কোশ্চেনে আবার মাল্টিপল রুটস দেখেন। আরে ভাই কি সমস্যা, 3 3 3 a to the power 3। তাহলে এখানে একটা সংখ্যা আছে a to the power 3, তার উপরে দেখেন মাল্টিপল রুটস আছে। তাহলে কি বলছিলাম, মাল্টিপল রুট থাকলে প্রথম কাজ হচ্ছে এই রুটের মধ্যে যে সংখ্যাটা আছে ওটা যেভাবে আছে সেভাবে লিখবো। আছে এ কিউব, আমিও লিখবো এ কিউব, তারপর দিব গুণ, গুণ দিয়ে একটা একটা করে রুট তুলবো। তাহলে প্রথমে এই রুট তুলবো, এই রুট তোলার জন্য উপরে 1, নিচে এই রুটের কোলের মধ্যে আছে 3, তাহলে 3 ইন্টু এই রুট তুলবো, তাহলে উপরে যাবে 1, নিচে আছে রুটের কোলের মধ্যে 3 ইন্টু এই রুট তুলবো, তাহলে উপরে আছে 1, নিচে আছে রুটের কোলের মধ্যে 3। এই 3 আর 3 কাটা, এই 3 আর এই 3 কাটা। হ্যাঁ ভুল হলো কোথায়? নাই তো অপশন। হ্যাঁ ও এখানে তিনটা রুট দিছি আমি, এখানে দুইটা root, sorry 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 sorry, ভুল হয়েছে আমার। হ্যাঁ এখানে দুইটা রুট, এ কিউব, তিনটা রুট দিয়ে ফেলছিলাম। হ্যাঁ আচ্ছা, তাহলে আমার এই রুটের মধ্যে আছে এ কিউব লিখলাম, ইন্টু এই রুটটা তোলার জন্য উপরে 1 আর নিচে রুটের মধ্যে 3 আছে তাহলে 3 ইন্টু এই রুট তোলার জন্য উপরে 1, নিচে আছে রুটের কোলের মধ্যে 3, তাহলে 3, এইটা এটা ক্যান্সেল, তাহলে এখানে থাকলো 1 আর এখানে থাকলো 1/3, a to the power 1/3। তাহলে উত্তর হচ্ছে a to the power 1/3। হ্যাঁ একটা বেশি হয়ে গেছে জি।